সম্মানের মাত্রাটা আরও অনেকটা বাড়িয়ে দিয়েছেন স্বয়ং মিঠুন চক্রবর্তী। কারণ 8ই অক্টোবর যখন ছবিটা রিলিজ করছে একদিকে, আর একদিকে কিন্তু সেই শাস্ত্রী মিঠুন আঙ্কেল তার হাতে দাদা সাহেব ফালকে পুরস্কারটা তুলে নেবেন।
পুজোয় ছবি আসা মানে একটা ব্যাপার থাকে, সারা বছর একটা মানুষ যেমন পুজোয় চায় একটু অন্যরকমভাবে আর কি, তার ছবিটাও আর কি আসুক মানুষের কাছে। তো সেইভাবে এবার নিজের প্রযোজনা এবং তার সঙ্গে নিজের অভিনয় নিয়ে আসছে শাস্ত্রী। কি
এটা বড় টেনশনের, একদিকে যেমন বড় প্রাপ্তি প্রডিউসার হিসেবে, কারণ স্বয়ং মিঠুন আঙ্কেল, স্বয়ং দেবশ্রী আন্টি থেকে শুরু করে যে বা যারা এই ছবির সঙ্গে যুক্ত রয়েছেন, তারা যে প্রত্যেকে আমার ডাকে সাড়া দিয়েছেন, রাজি হয়েছেন ছবিটা করার জন্য, এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি এবং সম্মানের। এবং সেই সম্মানের মাত্রাটা আরও অনেকটা বাড়িয়ে দিয়েছেন স্বয়ং মিঠুন চক্রবর্তী। কারণ 8ই অক্টোবর যখন ছবিটা রিলিজ করছে একদিকে, আর একদিকে কিন্তু সেই শাস্ত্রী মিঠুন আঙ্কেল তার হাতে দাদা সাহেব ফালকে পুরস্কারটা তুলে নেবেন। তো এটা সেই ক্ষেত্রে তো আমাদের কাছে একটা চরম সম্মান এর বিষয়, একটা গর্বের বিষয়। এবং হ্যাঁ, প্রডিউসার হিসেবে, নতুন প্রডিউসার হিসেবে অনেক কিছু তো টানাপোড়েন থাকে, সব রাস্তায় যে একদম সুন্দর হয় তা নয়, অনেক চড়াই উতরাই ফেস করতে হয়, অনেককে চেনা যায়, অনেকের অন্যরকম রূপ দেখা যায়, কিন্তু তার মধ্যেও নিজের যে বিষয়টা, যে আমার ছবিটা সবথেকে বেশি শ্রেষ্ঠ হতে পারে, আমার ছবিটা পছন্দ হতে পারে, সেই যে উদ্যমটা নিয়ে লড়াইটা, সেটা কিন্তু এগিয়ে যাচ্ছি। এবং I am thankful to রানেদা Surinder films, যে বা যারা আমাকে হিরো করেছে বা আমাদেরকে জেনারেশনকে হিরো করেছে, তো সেই মতন একজন one of the strongest pillar of the Bengal industry, তো সেই মানুষটাও যে আমার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এটাও আরও একটা আমার কাছে প্রাপ্তি। তো দুজনে মিলে লড়ে যাচ্ছি, হোমস এন্টারটেনমেন্ট ও creative solutions private limited,
আর তার সঙ্গে যৌথভাবে আছে আচ্ছা, এই যে দেবশ্রী রায় এবং মিঠুন চক্রবর্তী, এই দুজনকে এই ছবিতে জুটি করতেই হবে, এই প্ল্যানটা কি তুমি আর পরিচালক দুজনেই মানে যেই গল্পটা শুনেছিলে মাথায় নিয়ে নিয়েছিলে?
Surinder films. একদম তাই, কারণ যখন ফার্স্ট টাইম পথিকৃৎ, অর্থাৎ আমাদের পথিকৃৎ বসু আমাদের ছবির পরিচালক, ও যখন নিয়ে আসে গল্পটা, এটা হচ্ছে দেবারতী মুখোপাধ্যায় একটা ছোট গল্প অবলম্বনে এটাকে মানে মূল ভাবনাটা ওখান থেকে নেওয়া। তো সুতরাং যখন ফার্স্ট ও ওয়ান লাইনারটা নিয়ে আসে, তখন আমি না মানে ক্যারেক্টারগুলো তো দেখতে হয়, দেখতে পাই, দেখার চেষ্টা করি। তো সুতরাং সেইখানে দেখতে পাচ্ছিলাম কি একমাত্র এই ক্যারেক্টারটা একজনকেই দেখতে পাচ্ছি, that is one and only with that aura Mithun uncle, Mithun Chakraborty. এবং তারপর তার যখন আস্তে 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 বিষয়টাকে ডেভেলপ করা হয়, তখন দেখি তার ফ্যামিলি লাইফটা প্রচণ্ডভাবে ইম্পর্টেন্ট হয়ে পড়ছে, অ্যাজ আ স্ট্রং একজন ওয়াইফের একজন ক্যারেক্টার। তো সুতরাং সেইখানে দেখতে পেলাম দেবশ্রী আন্টি। তো সুতরাং সেইখানেই আমরা ডিসাইডেড যে হ্যাঁ, এবং প্রথমবার যখন মিঠুন আঙ্কেলের কাছে গেলাম, মিঠুন আঙ্কেল প্রথমবারই শুনে চূড়ান্তভাবে উৎফুল্ল হয়ে গেছিলো, আনন্দ পেয়েছিল এবং বলেছিল না, এই ছবিটা কর, আমি করবো। তো সেটা একটা প্রাপ্তি পাওনা। And at the same time যখন চুমকি আন্টিকেও আমরা এটা নিয়ে অ্যাপ্রোচ করলাম আমি, তখনও শুনে বললো আচ্ছা ডান, আমি করবো।
তো সব মিলিয়ে এবার দর্শকদেরকে কি বলবে?
এটাই বলবো যে আপনার ছবিটা দেখুন, বাদবাকি পরিশ্রম, টেনশন সবটা আমাদের, আপনাদেরকে এসব কোনো ভাগিদার হতে হবে না। শুধু আপনারা ছবিটা দেখুন। অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে বলছি, অত্যন্ত দায়িত্বের সঙ্গে বলছি যে ছবিটা কিন্তু আপনাদেরকে কোনো মতো নারাজ করবে না, আপনাদেরকে গেলে আপনাদের নিরাশ করবে হবেন না, আপনারা দেখলে আপনারা ভালো লাগবেন। এবং ছবিটা সত্যি কিন্তু এটা আমাদের গল্প, একটা পারিবারিক গল্প, একটা সমাজের গল্প এবং একটা অন্য একটা অদ্ভুত, যেটা আমাদের চরম বিশ্বাস, আবার কোথাও একটা ইনসিকিউরিটি জায়গা, সেই যে জ্যোতিষ সেইটাও রয়েছে, তার সঙ্গে একটা লড়াই, একটা ছোট্ট লাইন অফ অ্যাকশন, সেটা হচ্ছে সায়েন্স আগে, বিজ্ঞান আগে নাকি জ্যোতিষ আগে, এটা নিয়েই পুরো গল্পটা এগিয়েছে। কমপ্লিট এন্টারটেনমেন্ট, কমপ্লিট একটা ড্রামা, কমপ্লিট ইমোশন এবং টান টান একটা লড়াই। তো সব মিলিয়ে একটা প্যাকেজ হিসাবে আপনারা শাস্ত্রী পাবেন এবং এবার পুজোতে কিন্তু আপনাদেরকে শাস্ত্রী দেখতেই হবে।